আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনি কি স্বল্প দামে সাশ্রয়ী এবং ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে এই গাড়ির সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলা হবে এবং যদি কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কল অথবা মেসেজ করবেন। প্রিয় দর্শক, আমরাই সর্বপ্রথম সারা বাংলাদেশের 64টি জেলাতেই এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে আসতেছি। আপনারা আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এবং রিকন্ডিশন ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এছাড়া আরও থাকছে স্পেশালি 9 সিটের নতুন বডির ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আরও আমাদের কাছে পাচ্ছেন লেগুনা, ফুড কার্ট এবং মালবাহী কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে অর্ডার করতে হবে। আর আমাদের এই যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে হলে আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। চলুন প্রিয় দর্শক, সামনে থাকা ইঞ্জিন চালিত এই কাভার গাড়িটি দেখা যাক। এই গাড়িটিতে মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটি সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাইতে পারেন খুব সহজে এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটির ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে পিকাপ এবং সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এছাড়া এই গাড়িটিতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। যারা মালবাহী ইঞ্জিন চালিত কাভার গাড়ি নিতে চান তারা এই গাড়িটি নিতে পারবেন। প্রিয় দর্শক, এই গাড়িটির বক্সের ভেতরে কিন্তু অনেক জায়গা, আপনারা চাইলে অনেক মাল বহন করতে পারবেন। প্রিয় দর্শক, এই কাভার গাড়িগুলো আমরা মূলত অর্ডার করা ব্যতীত তৈরি করি না, কিন্তু বর্তমানে এক পিস আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর এই যাত্রীবাহী গাড়িগুলো নিতে চাইলে যে কোনো সময় যে কোনো দিন নিতে পারবেন। স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এটা হলো রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটিতে আমরা মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িটি সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার। এই গাড়িটির ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা চাইলে সেলফ কিক দুইভাবে স্টার্ট দিতে পারবেন এবং ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিকাপ। এছাড়াও আমরা সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে 2 জন এবং সামনের সিটে ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এই গাড়িটির সামনের চাকায় ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের সাহায্যে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা।
এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও ব্যবহার করা হয়েছে সামনে মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারগুলোতে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের হেডলাইট। এছাড়াও পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আরও পেছনের প্রতিটি চাকাতে ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, ড্রাইভার সহ 8 সিটের রিকন্ডিশন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। যারা নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এটিতেও আমরা মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িটি লোড অবস্থায় 1 লিটার তেলে 40 কিলোমিটার যেতে সক্ষম, গতিবেগ ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 2 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটিতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও পেছনের চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের এই নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা। আরও ব্যবহার করা হয়েছে পেছনের দুইটি চাকাতেই একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। এছাড়া আমাদের প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে থাকে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা চাইলে অনেক সময় মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়েও মালামাল বহন করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যেই কয়টি গাড়ি দেখতেছেন এই গাড়িগুলো হলো রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। সামনের গাড়ি দুইটির একটু কাজ বাকি আছে, বাকি সব গাড়িগুলোর কাজ কিন্তু একদমই প্রায় কমপ্লিট। তাই এই গাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে এখন যেই 4টি গাড়ি দেখতেছেন এই গাড়িগুলো হলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির সর্বোচ্চ বড় গাড়ি। এই গাড়িগুলো হলো ড্রাইভার সহ মোট 9 সিটের গাড়ি। স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই ইঞ্জিনটি কিন্তু একদমই ফ্রেশ। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজেই এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এটিতে 6 লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িটি তো মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকছে গিয়ার এবং ডাইন পায়ে থাকছে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা চাইলে সেলফ কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন।
এছাড়াও থাকছে ড্রাইভারের বাঁ হাতে থাকছে ক্লাচ এবং ডাইন হাতে থাকছে পিকাপ। এই গাড়িটির সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 9 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 3 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা চাইলে অনেক সময় মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। এছাড়াও এই গাড়িটিতে মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএসের গ্রিল দিয়ে সাজানো। এই গাড়িটিতে আরো ড্রাইভারের সামনে দুই সাইডে দুইটি খুব সুন্দর লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনারা পেছনের সবকিছু ফলো করে নিরাপদে গাড়ি চালাতে পারেন। আরও এই গাড়িটিতে সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পার এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির সামনের টায়ার এবং চাকা কিন্তু একদমই নতুন। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের হেডলাইট। প্রিয় দর্শক, এটি হলো নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এই গাড়িটির পেছনের দুটি চাকাতেও ব্যবহার করা হয়েছে নতুন টায়ার টিউব এবং নতুন ইজিবাইক বা বোরাক গাড়ির চাকা, আপনারা যে যেটাই বলেন না কেন। এছাড়াও পেছনের দুটি চাকাতে ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, আমাদের এই নতুন গাড়িগুলোতে এই সবকিছুই আপনারা নতুন পাবেন, শুধু ইঞ্জিনটি ব্যতীত ইঞ্জিন থাকবে রিকন্ডিশন এবং ইঞ্জিনে A to Z কাজ সব করানো থাকবে এবং ইঞ্জিনটি হবে অল্প বয়সের এবং ভালো মানের। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই নতুন বডির গাড়িগুলোর সিট প্ল্যানিংটা কত সুন্দর এবং উন্নত মানের। এই গাড়িটির A to Z সকল কাজ কমপ্লিট এবং খুব সুন্দরভাবে এই গাড়িটি সাজানো হয়েছে। নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের এই গাড়িটি যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। সর্বোচ্চ বড় এই নতুন বডির গাড়িটির মূল্য দেওয়া হয়েছে মাত্র 1,20,000 টাকা। প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।